তুমি কি বিক্রি?
এইখানে বস।
তোমার ঝুলার ভিতর কি? কথা কও।
এইদিকে কি কত আছে?
আচ্ছা কত আছে দেখি, কি কি
এই দেখো স্টার রুম, এই দেখো,
দেখি, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
না ভালো করে করো।
উইয়ো, এই দেখ, এই দেখো।
আচ্ছা দেখেছি।
আমার
বাবা কি কিনেছো?
জামাই কিনেছি।
জামাই কিনেছো?
ওই আমার দাও, একটা বাবুরা দি সবাই।
জামাই পিঠা। হ্যাঁ সবাই দাও আব্বু, সবাইকে দাও। হয় আমার হাতে টাকা দাও।
আমি আমি বাক করে দিই।
হ্যাঁ দাও সবাইকে এক একখান দাও, শিগগিরই দাও দাও।
যা যা বাবু দাও,
হ্যাঁ পাইছি।
আমাকে একটু, আমার এই জন্য তোমার আমি কাজকে খাবার এই না তোমার কাজী।
আল্লাহ দেরি একখান ফেলাই দিলি খালি
দাও ওর এক কান দাও, ওর এক কান দাও, ওর এক কান দাও।
এই যে এই বন্ডির একখান দাও।
তুমি না উনার না, তুমি না এসে দাঁড়াও, তুমি না এসে দাঁড়াও, সরে দাঁড়াও, তুমি খাও না।
তোমার তুমি খাও, তুমি খাও। বাইরে এক কান দে।
দে ভাই রাতে একখান দে, ওনান দে, ওনান দে, ওনান দে, ওনান দে, নাও নাও
সবাই দাও।
হ্যাঁ, তুমি এক কান নিয়ে আম্মুর কাছে দাও, আম্মুর কাছে দাও, ওই ওই দুটো নেবে দাও।
নাও, আর এক একখান নিয়ে সরে সরে যাও। হ্যাঁ।
বাবা এই যে দধিভাত গালে দাও, এই যে গালে দিচ্ছি। টক নাকি? কেমন টক বলো? বাবা
বাবা
তুমি এটা খাবা? দেখো সাইমন দধি খাওয়ার জন্য কি করছে,
খাই খাও। আচ্ছা তাই করতে দে,
কি করছে?
ওর খাচ্ছি।
ভাইকে খাওয়া দিচ্ছ?
হয় আতে খা,
আচ্ছা দাও। বাবা কি খাচ্ছ?
দুধ খাচ্ছি।
দধি খাচ্ছ?
হয় দেখ,
সুন্দর তো, বড় ভাইয়া ছোট ভাইকে দধি খাওয়াই দিচ্ছে।
দেখো কত আব্বু নিয়ে আইছে।
কত আব্বু নিয়ে এসে শেষ ওইখানে ফাঁকি।
পাখি পাখি আয়।
সুন্দর।
এবার তুমি একটু গালে দাও, তুমি একটু গালে দাও, তুমি একটু গালে দাও,
আমি তো খাইছি আপনি।
তুমি একটু গালে দাও, তুমি একটু গালে দাও। সুন্দর। ভাইয়া একটু খাওয়াই দিক তোমাকে। না না না, তুমি খাবা না? না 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 না, খাবা না।
না তাই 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 আমার বাড়ি যাই, এ তাই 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 মামা বাড়ি যাই। আদু খাও।
খাচ্ছে না ভাইয়া, খাচ্ছে না ভাইয়া, খাচ্ছে না। এবার তুমি খাও। ভাইয়া চলে যাচ্ছে, খাবে না। এবার তুমি খাও। আসো, চলে আসো,
এই ঠিক আছে, মেরা চলে গেছে।
চলে আসো। হাম করে খাচ্ছে।
এই দেখো, দেখা দাও, খাই দাও।
এবার তোমাকে খাওয়াই দেবে, তোমাকে খাওয়াই দেবে।
ইয়ে আরো খাই দাও, দাও খাই দাও, আরো খাই দাও, দাও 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 দাও।
হুম, খাও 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 খাও, ভাইয়া খাওয়াই দিচ্ছে, খাও খাও।
আমি খাই দিচ্ছি।
হুম, সাইমন তোমাকে দেবে না।
খা খা।
কোথায় যাচ্ছ বলো?
ছেলে নিয়ে আসতেছে তোমার জন্য।
আমার জন্য উড়ায় যেতে হবে?
তবে হয়
ফেলে না, উড়ায় কোথায় যেতে হবে?
ওই তো ওদিক যেতে হবে, ওই দিক।
কোন দিক? ওই দিক?
এ দেখি ওই ওই দোকানে এলে নে, ওই দোকানে যাওয়ানি
আচ্ছা ঠিক আছে।
এমনি যাবে নি, করে সরবে নি,
করে চলবে না।
শব্দ মেনে ফেলে নি,
আচ্ছা যাও,
আবার আসবে নি।
ঠিক আছে,
করে আমি সবাই দেখবানি ওখানে লোকে ওখানে কি যাবে নে।
ঠিক আছে, চলো ফেলেন নিয়ে আসো।
আবার আবার
ডাক দাও আব্বুকে, ডাক দাও।
আব্বু
তুমি আব্বুকে বলো ভাইয়াকে নিবা নাই, বলো বলো। মাইনুর বলতেই পারতিছে না। বলো,
শব্দ হচ্ছে কেন?
শব্দ হচ্ছে কেন? তুমি বলো।
আমি দেখি।
কোথায় আম্বা? দেখো আম্বারে বলো হাই। গরু কি করছে আব্বু? এই যে এই যে
খাই খাই।
ওই নি আব্বু।
খেয়ে
যা।
হুম
ওয়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
ওই নি আব্বু।
খেয়ে
যা।
হুম
ওয়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো। খা কালো জাম, ওয়াও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা বিসমিল্লা বলো।
ইয়া।
বিসমিল্লাহ।
আচ্ছা এবার তুমি যাও, আমেনাকে দাও, আমেনাকে দাও। আচ্ছা সরে যাও, আমেনা পড়ে গেছে।
খাও।
আমেনা
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই দিক তাকাও। সাইমুন আসো। হ্যাঁ।
কালো জাম, ওয়াও।
এবার সাইমুন।
কালো জাম, ওয়াও।
নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও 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 সোনা খাও। হ্যাঁ।